আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইস, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আমাদের বাসার ছাদ বাগানের। দেখেন এই যে কলা গাছ আমাদের ছাদের উপরে অনেক সুন্দর। দেখেন অনেকগুলো গাছই আছে, আমি এর আগেও দেখিয়েছি অন্য ভিডিওতে। তো আজকে অনেকদিন পর নিয়ে আসলাম। এটা হলো মেহেদি গাছ। অনেকগুলা গাছ আমাদের আছে, বিভিন্ন ধরনের ফলের গাছ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা হলো পেয়ারা গাছ, ঠিক আছে, পেয়ারা গাছ। নিচে একটু আগাছা তৈরি হয়ে গেছে, তো পরিষ্কার করতে হবে, ঠিক আছে। সবাই ভিডিওটা লাইক শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আমাদের সেই ক্ষুদ্র ছাদ বাগান সম্পর্কে আপনারা একটু কমেন্ট করবেন, কিভাবে পরিচর্যা করলে বাগানটা আরও সুন্দর হবে। এই যে এটা হলো আম গাছ, আম গাছের এই যে দেখেন এখনও কিন্তু বোল ধরেছে, দেখছেন মুকুল, দেখছেন। এই যে এটা হলো চারা গাছ, এই যে আমের চারা, নতুন চারা, এটাও মাশাআল্লাহ আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন, হ্যাঁ দেখছেন মোটামুটি। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন আমাদের মালটা গাছ, অনেকগুলা মালটাই ধরেছে। এই যে এর আগে অবশ্যই অনেক ভিডিওতে দেখিয়েছি, তো আজকে আবার অনেকদিন পর এই মালটা গাছের ছাদ বাগানে ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবার কাছে ভালো লাগবে। যে অনেকগুলা অনেকগুলা মালটা কিন্তু ধরেছে, ঠিক আছে। এই আগাছাগুলো পরিষ্কার করতে হবে, আসলে সময় সুযোগ হয় না। পেয়ারা গাছ লাল হয়ে গেছে, বুঝলাম না অনেক বৃষ্টি হচ্ছে এর কারণে নাকি। পেঁপের চারাও আছে ওই পাশে, এই যে ছোট, ঠিক আছে। তারপরে আগাছা হেসি হেসি শাক আর কি, হেসি গাছ হারিয়ে গেছে, অনেক সুন্দর দেখেন। এটার পাশে আবার মেহেদি গাছ আছে, মেহেদি গাছের চারা হলো দুইটা, এই যে একটা, ঠিক আছে, মোটামুটি খারাপ না। তো মেহেদি ভালোই ধরেছে। কারো লাগলে অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন, পাঠিয়ে দিব ইনশাল্লাহ। মেহেদির ইয়ের সমস্যা নাই, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই।